আপনারা প্রতিবন্ধী তো, আপনাদেরকে সরকার থেকে পুরস্কার দেওয়া হবে।
না না, আমি আপনার মেয়েকে বিয়ে করতে পারবো না।
আরে না না না, আমার মেয়েকে না, তোমাকে পুরস্কার দেওয়া হবে।
কি বিয়েতে অনেক পুরস্কার দিবে, তাও আমি আপনার মেয়েকে বিয়ে করবো না।
সুযোগ সুবিধার জন্যই বলছি।
আমি কি করে জানবো তোমার ছেলে কেন গাঁজা খায়?
আর একটা উল্টো উল্টো কথা হলে কানে করে এক সেন্ট মারবো।
তোদের তিনজনকে আর কোনো সুযোগ সুবিধা দেওয়া হবে না।
কেন মারলো?
একজন তো মারলো।
বললাম গাঁজা টাজার ব্যবসা করি না, তাই বলে যা ইচ্ছা তাই নাকি? ওর ছেলে গাঁজা করতে আমি কি করব?
তোর জন্য তো আমাদেরকে মারলো রে।
আমি জানি না ভাই কেন দিনের বেলা সূর্য ওঠে। আমাকে তো উজ্জ্বল আসে না।